আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব হুপিং কাশি সম্পর্কে। আমরা যদি স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হই তাহলে সহজেই আমরা বিভিন্ন রকমের রোগ থেকে বাঁচতে পারি। আসুন আমরা স্বাস্থ্য সম্পর্কে সচেতন হই এবং নিজেদের প্রতি খেয়াল রাখি এবং আমাদের আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদের দিকে খেয়াল রাখি এবং আমাদের পরিবেশকে স্বাস্থ্যসম্মত রাখি। প্রিয় দর্শক, হুপিং কাশি ব্যাপারে আজকে আমরা কথা বলবো। ইহা শ্বাস প্রশ্বাস জনিত একটি সংক্রামক ব্যাধি। যে কোনো বয়সের লোক এই রোগে আক্রান্ত হইতে পারে, তবে শিশু এবং বালক বালিকারা এই রোগে বেশি আক্রান্ত হয়। এক থেকে পাঁচ বছরের শিশু এবং বালক বালিকারা এই রোগে বেশি আক্রান্ত হয়। হেমোফিলাস এবং পারটিউসিস নামক জীবাণু দ্বারা শিশু ও বালক বালিকারা এই রোগে আক্রান্ত হয়। প্রথমে সর্দি হয়, তারপর কাশি হয় এবং কিছুদিন ভোগার পর হুপিং কাশিতে পরিণত হয়। কাশ যখন পুরানো হয় তারপর সেটা হুপিং কাশিতে পরিণত হয়। আক্রান্ত রোগীর সংস্পর্শে যদি কেউ থাকে তাহলে ওই রোগীও হুপিং কাশিতে আক্রান্ত হইতে পারে। এই রোগ জীবাণু শরীরের মধ্যে প্রবেশ করার সাত থেকে বিশ দিনের মধ্যে রোগের লক্ষণ প্রকাশ পায়। তো হুপিং কাশির টিকা নিলে এই রোগ আর হয় না। ইহা সরকার কর্তৃক ফ্রি দেওয়া হয়ে থাকে, যে কারণে এই রোগ বর্তমানে তেমন একটা দেখা যায় না। প্রিয় দর্শক, এই রোগের লক্ষণগুলো কি কি? এক নং, প্রাথমিক অবস্থায় রোগীর সর্দি এবং কাশি হয়। সর্দি এবং কাশিতে আক্রান্ত হয় এবং সেই সঙ্গে জ্বর থাকে। জ্বর অত্যাধিক বৃদ্ধি পায়, একশো ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। ঘন ঘন কাশের পর কাশ হয় এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হইবার উপক্রম হয়। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে চোখের কনজাংটিভাতে রক্ত জমিয়া যায় কাশিতে কাশিতে।
কাশিতে কাশিতে চোখের কনজাংটিভার মধ্যে রক্ত জমিয়া যায়। তিন, পক্ষকালের মধ্যে মানে অল্প সময়ের মধ্যে কাশি অত্যাধিক বৃদ্ধি পায় এবং অনেকক্ষণ পর্যন্ত কাশি স্থায়ী থাকে এবং প্রায় দম বন্ধ হইবার উপক্রম হয়। চার, রোগী কাশির সহিত ঘন ঘন শ্বাস প্রশ্বাস গ্রহণ করে এবং ত্যাগ করে। চার, অনেক সময় কাশিতে কাশিতে রোগীর বমি হয় এবং রোগী ধীরে ধীরে শুকাইয়া যায়। ছয়, বুকের মধ্য থেকে সাই সাই এবং গড় গড় শব্দ শোনা যায় এবং রোগী অত্যাধিক অস্থির অস্থির রোগী অত্যাধিক অস্থির হয় এবং রোগী অত্যাধিক পিপাসা পায়। সাত, পাঁচ থেকে ছয় সপ্তাহ পরে কাশির বেগ কিছুটা কমে, তবে এই পর্যায়ে একাধিক ক্রমে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত স্থায়ী হয়। কাশির জন্য ঘাড়ে, পিঠে এবং বুকের মধ্যে ব্যথা হইতে পারে। তো এই ধরনের রোগ দেখা দেওয়া মাত্র আপনারা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং ডাক্তার দেখিয়ে আপনারা চিকিৎসা করে নেবেন। প্রাথমিক অবস্থায় যাদের আশেপাশে ডাক্তার নেই, ডাক্তার অনেক দূরে বা হাসপাতাল নেই, তাদের জন্য প্রাথমিক অবস্থায় আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। যদি রোগ সুস্থ না হয় তাহলে অবশ্যই আপনারা পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ খাবেন এবং হাসপাতালে অথবা অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। যেমন প্রাথমিক অবস্থায় আপনারা প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইড যুক্ত ওষুধ খেতে পারেন, যেমন পেনারগান, অটোসিল দশ এমজি অথবা পঁচিশ এমজি একটি করিয়া দিনে তিনবার বড়দের জন্য। আর শিশুদের জন্য পেনারগান সিরাপ পাওয়া যায়, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আধা চামচ করে দিনে তিনবার, আর দুই থেকে চার বছর বয়স পর্যন্ত এক চামচ করে দিনে তিনবার, পাঁচ থেকে সাত বছর বয়স পর্যন্ত দুই চামচ করে দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। তাছাড়া বুকে যেহেতু অত্যাধিক ব্যথা হয় এবং জ্বর হয়, তার জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন। বয়স্কদের জন্য পাঁচশো এমজি ট্যাবলেট একটি করে দিনে তিনবার, যেমন ট্যাবলেট টামেন, ট্যাবলেট ফাইটামল, ট্যাবলেট এপিএ। আর শিশুদের জন্য syrup A P A, syrup Tamen, syrup Phytamol ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত আধা চামচ করে দিনে তিনবার, দুই থেকে চার বছর বয়স পর্যন্ত এক চামচ করে দিনে তিনবার, পাঁচ থেকে সাত বছর বয়স পর্যন্ত দুই চামচ করে দিনে তিনবার।
তাছাড়া এর সঙ্গে সাধারণ অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে পারেন, যেমন ডক্সিসাইক্লিন যুক্ত ওষুধ, যেমন ডক্সিন অথবা ডক্সি এ অথবা মক্সিন, মক্সিলিন, মক্সিন অথবা মক্সিলিন বড়দের জন্য পাঁচশো এমজি ট্যাবলেট একটি করে দিনে তিনবার। আর বাচ্চাদের জন্য এ জাতীয় সিরাপ যেমন পাইমক্সিল আধা চামচ করে এক বছর বয়স পর্যন্ত এবং দুই থেকে চার বছর বয়স পর্যন্ত হলে দুই এক চামচ করে দিনে তিনবার। ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত আধা চামচ করে দিনে তিনবার। পাঁচ থেকে সাত বছর আট বছর বয়স পর্যন্ত দুই চামচ করে দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। আর শুকনা এবং বিরক্তিকর কাশির জন্য সিরাপ ব্রোফেক্স, বড়দের জন্য সিরাপ শুকনা এবং বিরক্তিকর কাশির জন্য শুকনা এবং বিরক্তিকর কাশির জন্য ছোটদের জন্য যেমন syrup Brofex, syrup D cough syrup, এই জাতীয় সিরাপগুলো দেওয়া যায়, তবে হাঁপানি রোগীদেরকে দেওয়া যাবে না। এক চামচ করে দিনে তিনবার অথবা দুই চামচ করে দিনে তিনবার। পাঁচ থেকে সাত বছর আট বছর বয়স যাদের, তাদের জন্য দুই চামচ করে দিনে তিনবার, আর শিশুদের জন্য আধা চামচ অথবা এক চামচ করে দিনে তিনবার। সাথে বাচ্চাদেরকে মাল্টিভিটামিন দিতে হবে, যেমন ফেনবিট, ফেন্টাবিট দশ থেকে বিশ ফোঁটা করিয়া দিনে দুইবার। এবং বয়স্কদের জন্য যেহেতু অত্যাধিক কাশির কারণে শরীর দুর্বল হয়ে যায়, তাই তাদেরকে বিফ্লেক্স, ভিটাফ্লেক্স ট্যাবলেট একটি করে দিনে তিনবার, এই ওষুধগুলো প্রাথমিক অবস্থায় আপনারা দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদের আরও কিছু কথা আমরা বলবো, পথ্য এবং আনুষঙ্গিক কিছু কথা। যেমন এক, বাচ্চাকে হুপিং কাশির টিকা দিলে এই রোগ আর হয় না। আর এই টিকা আবিষ্কার হওয়ার পর থেকে এই রোগের প্রাদুর্ভাব খুব কমে গিয়েছে। জ্বর থাকলে রোগীকে ভাত খাইতে দেওয়া যাবে না, অন্যান্য খাবার দিতে হবে।
আর রোগী যদি অত্যাধিক বমি করে তাহলে বমির পর আবার রোগী রোগীকে হালকা খাবার খাইতে দিতে হবে। আর রোগীকে ঠান্ডা পানি খাইতে দেওয়া যাবে না, রোগীকে উষ্ণ গরম পানি অথবা পানি ফুটিয়ে হালকা ঠান্ডা করে তারপর খাইতে দিতে হবে। আর হুপিং কাশির জন্য যদি টিকা নেওয়া হয় তাহলে এই রোগ হয় এই রোগ হয় না। হুপিং কাশির টিকা নিলে এই রোগ হয় না, তাই হুপিং কাশির টিকা নেওয়া উচিত। আর কাশের জন্য যদি ঘুম না হয় তাহলে সেজন্য ডায়াজিপাম জাতীয় ট্যাবলেট বড়দেরকে দেওয়া যায়, আধা বড়ি করে দিনে একবার প্রত্যেক রাত্রে শোয়ার সময়। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।